আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুবই সুন্দর প্রিমিয়াম কিছু ওয়ান পিস টু পিস কটসেটের কালেকশন নিয়ে, যেগুলো হচ্ছে অরিজিনাল থাইল্যান্ডে, ঠিক আছে? খুবই প্রিমিয়াম কালেকশন রয়েছে, এগুলো রেগুলার ইউজের জন্য বেস্ট অপশন। যারা প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন নিতে চান রেগুলার ইউজের জন্য, এগুলো কিন্তু বেস্ট হবে। তো চলেন এক এক করে আজকের কালেকশনগুলো দেখাচ্ছি, প্রাইস বলে নিচ্ছি, বলে দিচ্ছি। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির টপস, আবারও বলছি কটসেট হবে, এগুলো টোটালি হচ্ছে থাই, তাই না? এগুলো কিন্তু বডি ফ্রি সাইজ, তাই না?
হান্ড্রেড পার্সেন্ট থাই।
এটার সাথে সালোয়ারটা রয়েছে এরকম প্লাজো, দেখেন কি সুন্দর একটা কালার, আর বডি তো ফ্রি সাইজ, তাই না?
জি, ফ্রি সাইজ বড়। জি,
দেন এটা একটা আছে, দেখেন অনেক বেশি সুন্দর।
খুবই চমৎকার।
আরেকটা জিনিস বলি, এগুলো কিন্তু অ্যাভেলেবেল পাবেন না, হ্যাঁ অল্প থাকে, হয়তো একটা বা দুইটা এরকম, কারণ এগুলো ইউনিক জিনিস, যে পড়বে সে একজনই পড়বে।
জি, যারা যারা দেখবেন তারা দ্রুত অর্ডার করবেন।
আর এগুলো একটু ওয়েস্টার্ন প্যাটার্নের কটস, এই যে দেখেন এটা শার্ট স্টাইল, বসুন্ধরা ব্র্যান্ডের সবগুলোতে, যমুনা ফিউচার পার্ক, বসুন্ধরা ব্র্যান্ডের শোরুমগুলোতে পাওয়া যাবে।
জি, এগুলো হচ্ছে যমুনা ফিউচার পার্ক, বসুন্ধরা, এইসব জায়গায় ব্র্যান্ডের শোরুমে আপনার।
আপনারা যদি দেখেন কাপড় থেকে, আমি তো কাপড়ের ব্যাপারটা আসলে বলে বোঝানো যেতে পারবে না, কাপড়টা আপনারা ধরলে বুঝতে পারবেন। এটাও শার্ট স্টাইলে।
আমি আমি ব্র্যান্ডে যে অবাক হয়ে গেছি যে মানে বত্রিশশো পঁয়ত্রিশশো ভ্যাট সহ নিচ্ছে তারা। হ্যাঁ, আমরা অফারে দিব, অফারে দিব, অফারে দিয়ে দিব।
আর ভাইরা আজকে দিবে এগুলো একদম পাইকারি দামে, ঠিক আছে, একদম অফারে। বাট আবারও বলছি অরিজিনাল থাই, অরিজিনাল থাই।
অরিজিনাল থাই, কোনো ভেজাল নেই। এই যেটা প্যান্টটা খুব চমৎকার।
প্যান্টটা দেখেন কি সুন্দর। এটার দাম কত পড়ছে ভাই, এগুলো আমরা একটু বলে দিই।
আজকে আঠারোশো পঞ্চাশ টাকা করে দিব সবগুলো,
আঠেরোশো পঞ্চাশ। এগুলো আপনারা কিন্তু অরিজিনাল থাই প্রোডাক্ট পাচ্ছেন, আপনারা শপে এসে দেখে শুনে নিতে পারেন।
অরিজিনাল থাই, কোনো ভেজাল নেই।
সালোয়ারটা হচ্ছে ক্রেপ করা থাকবে, প্রাইস পড়বে আঠেরোশো, অনলি আঠেরোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ।
এটা শার্ট স্টাইল, ফ্যাব্রিকটাই আলাদা, এগুলো আসলে কি না ধরলে বুঝতে পারবে না, খুবই আরামদায়ক কালেকশন।
এটার ফ্যাব্রিকটাই আবার আলাদা।
আর কটসের মধ্যে যারা একটু ওয়েস্টার্ন প্যাটার্ন পড়তে পছন্দ করেন, আমার মনে হয় আজকের এই কালেকশনগুলো আপনাদের জন্য বেস্ট।
যত ভালো পার্টিতেই যান এগুলা।
ওয়াও, এটা কি সুন্দর একটা শার্ট স্টাইল, দেখেন এখানে হালকা এমব্রয়ডারি করা। ভিউয়ার্স, এই কাপড়গুলো ধরলেই প্রিমিয়াম ফিলটা পাওয়া যায়। প্লাজো থাকবে ম্যাক্সিমাম গুলোর সাথেই। এই যে দেখেন, ওয়াও কি সুন্দর এটা। প্রাইস পড়বে হচ্ছে,
এটারও এটারও প্যান্ট আছে, আমি এটার প্যান্টটা,
এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস পড়বে হচ্ছে কত ভাইয়া?
হ্যাঁ আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ। এটা দেখেন, ওয়াও, এটাও তো প্যান্ট হবে না ভিউয়ার্স?
হ্যাঁ, সবগুলো প্যান্ট হবে।
এগুলো কাপড়গুলো খুবই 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 প্রিমিয়াম, যেটা হাতে না নিলে বুঝতে পারবেন না। এটার সাথে এরকম সুন্দর একটা প্লাজো আছে, সাইডে পকেট, ম্যাক্সিমাম সবগুলোতেই পকেট আছে।
এটা আবার পকেট আছে। হ্যাঁ হ্যাঁ, আসলে দেখানো হয় নাই।
হ্যাঁ সবগুলোতেই পকেট আছে। প্রাইস পড়বে হচ্ছে, এটা একটা কালার দেখাইছি কিন্তু আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
এই নিচের ক্রিম কালারটা কিন্তু এটার কালার,
ভিউয়ার্স, এটা বাংলাদেশি মেক করাগুলোই বিক্রি হয় পনেরোশো টাকা, যেটা হচ্ছে ওই যে সদরঘাট ইসলামপুরের মানে নর্মাল ফ্যাব্রিক্স, যেটা মানে বাটার সিল্ক টিল্কের উপরে প্রিন্ট করা, ওইসব ফ্যাব্রিক্সই বিক্রি হয় হচ্ছে আপনার বারোশো থেকে পনেরোশো টাকা। তো সেখানে অরিজিনাল থাইল্যান্ডের গুলো আঠারোশো পঞ্চাশ টাকা, অনেক কমে।
অনেক কমে দিচ্ছে কিন্তু তারা,
আপনারা দরকার হয় ব্র্যান্ডের মার্কেট ঘুরে এসে দেখবেন আমাদের এখানে,
দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা আরেকটা আছে টপস সাথে শার্ট,
হুম, মেলাই নেবেন। এবং বড় বড় অনলাইন পেজগুলোতেও বিক্রি করে বত্রিশশো তেত্রিশশো, আমার নিজের দেখা, বাট সেটা বলে তো লাভ নাই।
বাট ভাইয়ারা দিচ্ছে মাত্র আঠেরোশো পঞ্চাশ না? এটা দেখেন আঠেরোশো পঞ্চাশ।
জি,
এটা হচ্ছে সালোয়ারটা সেম আঠেরোশো পঞ্চাশ,
এটার এটার আবার স্যালোয়ারের প্যাটার্নটা একটু ভিন্ন।
প্লাজো।
হ্যাঁ,
সেম আঠেরোশো পঞ্চাশ। এটা দেখেন, এটা কিন্তু ক্রেপ করা, খুবই প্রিমিয়াম কালেকশন এগুলো। এগুলো না নিলে বুঝতে পারবেন না, সব ভিজিট করলে দেখে শুনে নিতে পারবেন। দামটা সেম আঠেরোশো পঞ্চাশ টাকা। নেক্সট আমরা চলে যাচ্ছি, এগুলো সম্পূর্ণ অরিজিনাল থাই।
আর এগুলো প্রতিটাতে যে কিউআর করা আছে, একদম থাইল্যান্ডের কোম্পানি সহ চলে আসবে। এটা আমরা নিজেরা পরীক্ষিত এই মানে করা।
এই যে প্রাইস সেম আঠেরোশো পঞ্চাশ টাকা। এই যে এটা একটা আছে সেম আঠেরোশো পঞ্চাশ,
এটা দেখ ব্লুটা, মাশাআল্লাহ এত সুন্দর ব্লুটা, আঠারোশো পঞ্চাশ টাকা।
সেম সালোয়ার আঠেরোশো পঞ্চাশ।
হুম, আরেকটা ডিজাইন দেখেন, আর অনেক ডিজাইন আছে, আমি একটু দেখাই দিব জাস্ট এক ঝলক করে আপনাদেরকে।
এটা কিন্তু কোমরে বেল্ট আছে, সেম আঠেরোশো পঞ্চাশ, সাথে প্লাজো থাকবে।
হ্যাঁ হ্যাঁ রোমান দাও।
এখন আমরা কিছু এই যে ডিসপ্লে করা আছে এগুলো দেখাই। দেখেন এই যে এগুলো কিন্তু সেম প্লাজো থাকবে সাথে, ঠিক আছে?
জি,
এগুলো হ্যাঙ্গার করা, আপনাদের বুঝতেও সুবিধা হবে। শার্ট স্টাইলে আছে, এগুলো কিন্তু ফ্রি সাইজ হয়।
আঠারোশো পঞ্চাশ।
ফ্রি সাইজ বলতে আমার যতটা মনে হচ্ছে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ প্লাস বডি হলেও পড়তে পারবেন, নয় ম্যাক্সিমাম ছিয়াল্লিশ ফ্রি সাইজই পড়ে।
হ্যাঁ, আসলে এগুলো এগুলো প্যাটার্নটাই প্যাটার্নটাই হচ্ছে একটু ঢোলা প্যাটার্ন। এখন ওই আপনার ওই যে ফিটিং ফিটিং এর সময়টা নাই, সবাই লুজ পড়তেছে।
আর এটার প্যাটার্নটাই হচ্ছে এরকম, প্রাইস পড়বে হচ্ছে সেম, ওয়াও আঠেরোশো পঞ্চাশ, তাই না?
জি,
এটাও সেম আঠেরোশো পঞ্চাশ।
সবগুলো সেম প্রাইস থাকবে, সেম সব আঠারোশো পঞ্চাশ টাকা করে।
এটা দেখেন মেরুন কালার, সেম আঠেরোশো পঞ্চাশ।
জি,
এটা আরেকটা কালার, একই দাম আঠেরোশো পঞ্চাশ।
এদিক তাকাও,
আরো আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যেটা একটা আছে দেখেন, সেম প্রাইজে থাকছে। এই যে আঠেরোশো পঞ্চাশ।
এটা দেখুন,
এটা একটা আছে, একই দাম আঠেরোশো পঞ্চাশ। ওয়াও, এটা তো খুবই সুন্দর ওয়াইন কালার, আঠেরোশো পঞ্চাশ।
এটার
এই যে সেম আঠেরোশো পঞ্চাশ টাকা, এটাও সেম আঠেরোশো পঞ্চাশে। এটা আরেকটা আছে সেম আঠেরোশো পঞ্চাশ টাকা।
এটা একদম তিন হাজার টাকা।
সো নিতে চলে আসতে হবে ওয়ান ইয়ার্স ফ্যাশন, ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলায়, এক বাই ষোলো নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
ওইটা ওইটা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।